আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরাদরানে ইসলাম, আগামী কল্য 23শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি রোজ রবিবার সকাল 8 ঘটিকা হইতে রাত্রি 10 ঘটিকা পর্যন্ত Cachar iqraa zubo foundation-এর উদ্যোগে কাশীপুর ত্রিমাতা সংলগ্ন বড়ভূঁইয়া কমপ্লেক্স প্রাঙ্গণে ৯তম বাৎসরিক তাফসিরুল কোরআন মহফিল ও সবাহি মক্তবের প্রতিযোগিতা, প্রদর্শনী ও পুরস্কার বিতরণী ও এক বিরাট শান্তি সমাবেশের আয়োজন করা হয়েছে। উক্ত সমাবেশে সভাপতিত্ব করিবেন হযরত শেখ মাওলানা শহীদ আহমদ সাহেব, সভাপতি, Cachar iqraa zubo foundation। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন উত্তর পূর্ব ভারতের বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ আলহাজ শেখ হযরত মাওলানা কারি আহমদ সাঈদ গোবিন্দপুরী সাহেব, শায়খুল হাদিস ও শায়খুল জামিয়া আল জামিয়াতুল ইসলামিয়া মাদ্রাসা, খানকায়ে মাদানী, পূর্ব গোবিন্দপুর, কাছাড়। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক বক্তা হযরত মাওলানা বদরুদ্দিন সাহেব, পশ্চিমবঙ্গ, কলকাতা। বিশিষ্ট অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন বরাক উপত্যকার স্বনামধন্য তরুণ উদীয়মান বক্তা হযরত মাওলানা কারি নজরুল ইসলাম সাহেব, শ্রীভূমি, রাতাবাড়ি। সম্মানিত অতিথি হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা এনামুল্লাহ জলিলি সাহেব, কাটিগড়া। আমন্ত্রিত অতিথিবৃন্দ হিসাবে উপস্থিত থাকিবেন হযরত মাওলানা মুফতি আনসারুল হক সাহেব, রংপুর। হযরত মাওলানা মুফতি হিলাল আরশদ সাহেব, সাহেবজাদায়ে গোবিন্দপুরী। হযরত মাওলানা জামাল উদ্দিন সাহেব, ইমাম, কাশীপুর বড়গ্রাম বড় মসজিদ। হযরত মাওলানা ফখরুল ইসলাম সাহেব, ইমাম, কাশীপুর তিমুকা ঈদগাহ মসজিদ। হযরত মাওলানা বাহারুল ইসলাম সাহেব, ইমাম, কাশীপুর বড়গ্রাম পুরাতন মসজিদ। বিশিষ্ট শিক্ষাবিদ জনাব সাদিক মোহাম্মদ শিবলি মজুমদার মহাশয়, শিক্ষক, কাশীপুর বিপিএইচএস স্কুল। এছাড়া আরো স্বনামধন্য উলামায়ে কেরাম, বিশিষ্ট শিক্ষাবিদ, বুদ্ধিজীবী, সমাজসেবী, বিশিষ্ট ব্যক্তিবর্গরা এই শান্তি সমাবেশে উপস্থিত থাকিবেন। উক্ত নেক শান্তি সমাবেশে আপনারা উপস্থিত থাকিয়া দুনিয়া ও আখেরাতের অশেষ সওয়াব হাসিল করুন।